অনেকটা সুন্দর আনন্দময় একটা যাত্রা, আমাদের খুব ভালো লাগছে।
উৎসাহ, উদ্দীপনা ও যথাযথ ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। সাত জুলাই বিকাল তিনটায় চট্টগ্রাম Probottok Iskon Mandir ও নন্দনকানন তুলসীধাম এবং নগরের বিভিন্ন স্থান হতে বিভিন্ন ধর্মীয় সংগঠন ও বিভিন্ন মঠ মন্দিরের আয়োজনে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ সুসজ্জিত রথ বের হয়। এ সময় রাস্তার দুপাশে জড়ো হয় হাজারো সনাতনী ভক্তরা। মাটিতে লুটিয়ে পড়ে ও রথের দড়ি টেনে ঈশ্বরের কৃপা লাভের আশায় সড়কে জড়ো হন তারা। এ সময় নেচে গিয়ে আনন্দের মাধ্যমে ভগবানের সান্নিধ্য লাভের এই বিশেষ দিনটি উদযাপন করে সনাতন সমাজ।
এটা হচ্ছে ঠাকুর, আমরা বের হতে পারি না, সবাই তো বের হতে পারে না, তখন ভক্তদের দর্শন দেওয়ার জন্য ঠাকুর বের হয়, তখন এটা টানি আমরা, যাতে আমাদের মনের ভক্তি বেড়ে যায় আরো। আর ঠাকুর আমাদের জন্য আমাদের পাপটা নিয়ে ফেলে, উনি তখন আমাদের পুণ্য অর্জন হয়, উনি আমাদের পাপটাই নিয়ে ফেলে তখন। অবশ্যই ফ্যামিলির জন্য, নিজের জন্য।
রথযাত্রা একটি আমাদের সংঘ, আর এই সংঘ না বলতে গেলে একটি উৎসব অনুষ্ঠান। সো এটা হচ্ছে যে হিন্দু ধর্মের একটি বিশেষ অনুষ্ঠান, রথযাত্রা হিসেবে মানুষ আসে। আর এখানে রথ টানলে মনে মানে একটা আনন্দ হয়, আর নিজে যত পাপ করছি সেগুলোও দূর হয়ে যায়। এই জন্য সবাই সমবেত হয়ে রথ টানতে এখানেই আসে। হ্যাঁ হ্যাঁ করেছি, অবশ্যই করেছি, অবশ্যই বিশ্বের সমগ্র মানুষদের জন্য প্রার্থনা করেছি।
এই রথ দেখার জন্য, রথে সুখ উপভোগ করার জন্য আর কি, রথে দড়ি টানার জন্য আসছি আর কি।
দড়ি টানলে কি হয়?
এই তো পূর্ণ হয় আমাদের, পূর্ণ হয় জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমরা সাক্ষাৎ করতে পারি, দেখতে পারি, ওইটা আর কি।
কি ধরনের পুণ্য হয় আসলে?
আচ্ছা, অবশ্যই সবার জন্য, সকল মানুষ সুখী হোক।
প্রার্থনা করেছেন আজকে? কার কার জন্য প্রার্থনা করেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই ভালো থাকুক। আজকে সবাই এখানে আসছেন, আমাদেরও আনন্দ লাগতেছে সবাইকে দেখে।
এদিন জগন্নাথ দেব ছাড়াও সনাতন ধর্মের অন্যান্য দেবদেবীর প্রতীকী বিগ্রহ সজ্জিত রথ ও পথ পরিক্রমায় বের হয়। এছাড়াও বিভিন্ন দেবদেবীর সাজে ভক্তের পথ পরিক্রমা রথযাত্রা অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। এতে ভক্ত ও ভগবানের পরম ভালোবাসা ও ভক্তির নিগূঢ় বন্ধন তৈরি হয়। এছাড়াও এই পথ পরিক্রমায় হরিভক্তের উপর আসরিক শক্তি কর্তৃক পাশবিকতার চিত্রটিও তুলে ধরা হয়।
পদ্মপুরাণ মতে দ্বাপর যুগে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী রথে চেপে উড়িষ্যা নগরের পুরীতে গুন্ডিচা মন্দিরে অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে বেড়াতে যান এবং সাত দিন মাসির বাড়ি থেকে পোঙ্গা পিঠা খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে ফিরে আসেন, যা উল্টোরথ নামে পরিচিত এবং এর মাধ্যমে এই উৎসবের সমাপ্তি ঘটে। পুরীর এ জগন্নাথ দেবের রথযাত্রা অনুসরণে বাংলায় রথযাত্রার সূচনা হয়। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলাদেশে নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর আদলে রথযাত্রার প্রচলন করেন। রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে বলা আছে, রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথ দেবকে দর্শন করলে এবং রথের দড়ি স্পর্শ করলে তার আর পুনর্জন্ম হয় না।
তো আদি এটা কলিযুগের শেষ প্রান্তে, তারপরে শেষ প্রান্তে কলিযুগের প্রথমেই এই জগন্নাথের আবির্ভূত। হ্যাঁ, এটা ইন্দ্রদ্যুম্ন ইন্দ্রদ্যুম্ন রাজাই এটা প্রতিষ্ঠিত করেছিলেন। হ্যাঁ, এই যে ব্রহ্মাকে এনে এই শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করেছেন আমাদের উড়িষ্যায়। হ্যাঁ, এর থেকে প্রচলিত আমাদের এই বাংলাদেশেও চলছে সেটা। এটা দ্বাপর যুগের লীলা বলছেন, এই রূপে আমি দর্শন দেব কলিতে, এটা সেজন্য দর্শন দিচ্ছেন কলিযুগে। তার তাহলে সবার মঙ্গল হয়। হ্যাঁ, শাস্ত্রে বলছেন এই জগন্নাথকে যদি এই রূপে দর্শন করে তার পুনর্জন্ম নবদ্যতে, তার পুনর্জন্ম আর হবে না।
প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে আয়োজন করা হয় এই উৎসবের। এই উৎসবের কেন্দ্রস্থল হচ্ছে উড়িষ্যা বা উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত জগন্নাথ দেবের প্রধান মন্দিরে। এই উৎসব ভারত, বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক দেশে পালিত হয়ে আসছে।
যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চট্টগ্রামের যে আজকের যে রথযাত্রা, সেই রথযাত্রার অংশ বিশেষ আপনারা আসলে দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি আসলে চট্টেশ্বরী মন্দির সংলগ্ন একেবারে একটি সড়কে রয়েছি। এখান দিয়ে রথটি গিয়ে প্রদক্ষিণ করে কিন্তু আবারও চট্টগ্রাম ইস্কন মন্দিরে গিয়ে কিন্তু শেষ হবে। সনাতন ধর্মাবলম্বীরা সারা দেশে এইভাবে বিভিন্ন জায়গাতে কিন্তু আজকে জগন্নাথ দেব, সুভদ্রা মাতা এবং বলরাম দেবের যে রথযাত্রাটিকে তারা উদযাপন করছে, নেচে গেয়ে আনন্দের সাথে কিন্তু তারা সকাল থেকে পূজা অর্চনা করেছে। পরবর্তীতে কিন্তু তারা আজকে এই যে রথযাত্রায় তারা কিন্তু সবাই অংশগ্রহণ করেছে। এ সময় তারা আসলে আমাদের যেটি জানিয়েছে সেটি হচ্ছে আজকে রথ টানলে কিন্তু তারা বৈকুণ্ঠ ধাম তাদের মতে বা স্বর্গ তারা আজকে প্রাপ্ত হবেন সেই আশায় এবং তাদের মনস্কামনা পূর্ণের আশায় কিন্তু আজকে জগন্নাথ দেবের রথযাত্রায় তারা অংশ নিয়েছেন এবং জগন্নাথ দেবের রথযাত্রা রথ টেনে তারা পুণ্য অর্জনের চেষ্টা করছেন। চট্টগ্রামের চট্টগ্রামের চট্টেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণ থেকে জয় চৌধুরী, স্বাধীনতা একাত্তর টিভি।